জনপ্রিয় নায়িকা শবনম বুবলি, তিনি সুপারস্টার শাকিব খানের স্ত্রী।
এই নারীকে সাপোর্ট করব, এই নারীকে সাপোর্ট করব না, এই নারীকে, এটা না, দুটো সন্তানই তার। এই সন্তানগুলোর মায়েদেরকে।
কিছুক্ষণ আগেই জনপ্রিয় সংবাদ মাধ্যম এটিএন নিউজ প্রকাশ করেছেন বুবলির ভয়েস বার্তা, যেখানে বুবলি স্পষ্টভাবে উল্লেখ করেছেন তিনিই শাকিব খানের স্ত্রী। কিন্তু শাকিব খানের বিরুদ্ধে তুলে ধরেছেন নানান ধরনের অভিযোগ। তিনি বলেছেন, শাকিব খান যেহেতু একজন বাবা ও একজন স্বামী, তাই তার কখনোই উচিত না একজন স্ত্রী ও একজন সন্তানকেই সাপোর্ট করা। শেহজাদেরও অধিকার রয়েছে।
একটা নারী নারীকে, মানে এই নারীকে সাপোর্ট করবো, এই নারীকে সাপোর্ট করবো না, এই নারীকে, এটা না ভাইয়া। শাকিব খান নিঃসন্দেহে অনেক বড় একজন অভিনেতা, খুবই ভালো একজন অভিনেতা এবং অনেক বড় সুপারস্টার। কিন্তু আজকে আমি শুধু বলবো আমার সন্তানের বাবাকে বা আমাদের সন্তানদের বাবাকে, যে উনি সচেতন হলে ওনার যে দুটো ছেলে বা ওনার যে দুটো সন্তান, এই সন্তানদের মায়েদেরকে কেউ এভাবে অসম্মান করার সুযোগ পায় না। আমি চাই যে উনি বাবা হিসেবে হোক, সব সম্পর্ক বাদ দিলাম ভাইয়া, হাজব্যান্ড, কো অ্যাক্টর, মানে কলিগ, সব কিছুর ঊর্ধ্বে উনি তো শেহজাদের বাবা, উনি আবরামের বাবা। তো সেখান থেকে তার এই দুটো সন্তানের মায়েদেরকে যেন সবাই সম্মানের চোখে দেখে। কোনো একটা স্টেটমেন্টের কারণে, কোনো একটা কোনো কিছুর কারণে, মানে অনেক কিছুই কিন্তু হয়ে যেতে পারে, অনেক নেগেটিভ হয়ে যায়, অনেক সুন্দর একটা কিছু অন্যরকম ভাবে চলে আসে দর্শকদের সামনে। তো আমরা কেন সেই সুযোগটা দিব?